আপনাদের মধ্যে যারা তালাক সম্পর্কে টুকটাক তথ্য জানেন তারা হয়তো অনেক ক্ষেত্রেই শুনেছেন যে তালাকের তিনটি নোটিশ অপর পক্ষকে পাঠাতে হবে। তো এই তিনটি নোটিশ নিয়ে আপনাদের কিন্তু অনেক কৌতূহলী প্রশ্ন থাকে। এর মধ্যে একটি হচ্ছে, এই তিনটি নোটিশ কে পাঠাবে? এটি কি যে ব্যক্তি তালাক দিচ্ছে সে পাঠাবে, না যে কাজের মাধ্যমে তালাকটি দেওয়া হচ্ছে সে কাজই পাঠাবে, না অন্য কোনো লিগ্যাল অথরিটি এই নোটিশগুলো পাঠাবে? প্রশ্ন নম্বর 1। এরপরে দ্বিতীয় যে প্রশ্নটি করে থাকেন, এই যে তালাকের নোটিশগুলো যার বরাবর পাঠানো হচ্ছে সে যদি না পায়, অর্থাৎ তার ঠিকানা যদি ভুল থাকে বা অন্য কোনো কারণে যদি সে লিগ্যাল নোটিশ এই নোটিশগুলো না পায়, সেক্ষেত্রে কি তালাকটি কার্যকর হবে? তৃতীয় যে প্রশ্নটি করে থাকেন সেটি হচ্ছে, এই যে নোটিশের কপিগুলো যার বরাবর পাঠানো হচ্ছে সে যদি না রিসিভ করে সেক্ষেত্রে কি তালাক কার্যকর হবে? চতুর্থ যে প্রশ্নটি করে থাকেন, এই যে তিনটি নোটিশ পাঠানো হচ্ছে এটির মধ্যে যদি একটি পায় বাকি দুটো না পায় সেক্ষেত্রে কি তালাক কার্যকর হবে? তো এই যে চারটি প্রশ্ন, কৌতূহলী প্রশ্ন, এগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমে বলে নিচ্ছি, এই যে তালাকের ক্ষেত্রে অপর পক্ষকে নোটিশ প্রেরণ করতে হবে এই ব্যাপারটি কোথায় থেকে এসেছে? এটি মূলত আমাদের ফান্ডামেন্টাল মুসলিম আইনে ছিল না। এটি পরবর্তীতে 1961 সালে আমাদের মুসলিম পারিবারিক অধ্যাদেশে 7-1 ধারায় কিন্তু উল্লেখ করা হয়েছে যে যদি তালাক প্রদান করা হয় সেক্ষেত্রে যে পক্ষ তালাক দিবে সে পক্ষ অপর পক্ষকে লিখিত নোটিশের মাধ্যমে তালাকের বিষয়টি অবগত করতে হবে। এক্ষেত্রে যদি স্বামী তালাক দেয় সেক্ষেত্রে স্ত্রীকে লিখিত নোটিশের মাধ্যমে অবগত করতে হবে, আর স্ত্রী যদি তালাক দেয় সেক্ষেত্রে স্বামীকে লিখিত নোটিশের মাধ্যমে অবগত করতে হবে। শুধু তাই নয়, একই সাথে এই লিখিত নোটিশের আরেকটি কপি অবশ্যই সংশ্লিষ্ট যে সালিসি পরিষদ আছে সেখানে পাঠাতে হবে। তো তাহলে যে ব্যক্তি তালাক দিচ্ছে সে দুটো নোটিশ পাঠাবে, একটি যাকে তালাক দেওয়া হচ্ছে তার বরাবর, আরেকটি নোটিশের কপি কিন্তু সালিসি পরিষদে পাঠাবে। তো এটি কিন্তু তালাক দাতা কর্তৃক কাজ, তার আর কোনো কাজ নেই। তাহলে তিনটি নোটিশ কে পাঠাবে? তিনটি নোটিশ পাঠাবে ওই যে সালিসি পরিষদ তারা। যখন আপনার তালাকের নোটিশের কপিটি সালিসি পরিষদ পাবে তার পরবর্তীতে তাদের কাজ শুরু হবে। তাদের দায়িত্ব কিন্তু এই ডিভোর্সটি দেখা যাচ্ছে আপোষ মীমাংসার মাধ্যমে স্থগিত করা। সে কারণে তারা যে কাজটি করবে, তারা যাকে তালাক দিচ্ছেন তার বরাবর একটি লিখিত নোটিশ পাঠাবে যে আপনাকে এত তারিখে একটি ডেট দেওয়া হলো, ওই তারিখে আপনি এসে আপনার বক্তব্য দেন। দেখা যাচ্ছে যে অপর পক্ষের তো অনেক বক্তব্য থাকতে পারে, সে দেখা যাচ্ছে যে হয়তোবা তার গর্ভে সন্তান থাকতে পারে বা অন্য কোনো লিগ্যাল এক্সকিউজ থাকতে পারে, যে কারণে তালাকটি প্রত্যাহার করার মতো যথেষ্ট যৌক্তিক কারণ থাকতে পারে। তো তাকে এই লিখিত নোটিশটি দেওয়া হচ্ছে সালিসি পরিষদ কর্তৃক, এবং এই সালিসি পরিষদ কিন্তু 30 দিন পর পর লিখিত নোটিশ পাঠাবে। অর্থাৎ এই সালিসি পরিষদ থেকেই কিন্তু মূলত এই তিনটি নোটিশ ইস্যু করা হবে। তাহলে কারা এই তিনটি নোটিশ পাঠাচ্ছে? সেটি হচ্ছে সালিসি পরিষদ এই তিনটি নোটিশ পাঠাবে। যে ব্যক্তি তালাক দিচ্ছে সে কিন্তু এই তিনটি নোটিশ পাঠাবে না, সে একটি নোটিশই পাঠাবে, তার সেখানেই কাজ শেষ। তাহলে তিনটি নোটিশ পাঠানোর দায়িত্ব হচ্ছে সালিসি পরিষদের। এখন দ্বিতীয় প্রশ্নে আসি, এই যে তিনটি নোটিশ পাঠালো, এটি যদি কোনো কারণে দেখা যাচ্ছে ঠিকানার ভুলের কারণে স্ত্রী না পায় বা যাকে তালাক দেওয়া হচ্ছে সে না পায়, সেক্ষেত্রে কি তালাক কার্যকর হবে না? না, সেক্ষেত্রেও তালাক কার্যকর হবে।
সালিসি পরিষদ কর্তৃক যে নোটিশগুলো পাঠানো হচ্ছে পরপর তিনটি, সেক্ষেত্রে বলা হয় যে সালিসি পরিষদের প্রথম নোটিশ থেকে পরবর্তী 90 দিনের মধ্যে কিন্তু তালাক কার্যকর হয়ে যাবে। তো আর যে ব্যক্তি তালাক দিচ্ছে তার ক্ষেত্রে ধরা হয় 100 দিন। তো এই যে 90 দিন পরে দেখা যাচ্ছে যে সালিসি পরিষদ দেখলো যে না, অপর পক্ষ কর্তৃক কোনো রেসপন্স আসতেছে না, সেক্ষেত্রে কিন্তু তারা একটি আদেশ মূলে এই যে তালাকটি কার্যকর হয়েছে মর্মে আদেশ প্রদান করবে এবং এই আদেশের কপি দিয়ে আপনারা চাইলে কাজী অফিস থেকে কিন্তু তালাকের সার্টিফিকেটটি তুলতে পারেন। তো দ্বিতীয় প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গিয়েছেন। তৃতীয় যে প্রশ্নটি করে থাকেন সেটি হচ্ছে যে এই যে তালাকের নোটিশটি পাঠানো হচ্ছে, অপরপক্ষ যদি তালাকের নোটিশটি না রিসিভ করে, যে পোস্ট অফিসের মাধ্যমে তালাকের নোটিশটি গেল অপরপক্ষ কর্তৃক, সে যদি না রিসিভ করে সেক্ষেত্রে কি তালাক বাতিল হবে কিনা? না, সেক্ষেত্রেও তালাক বাতিল হবে না। তালাকের যে লিগ্যাল প্রসিডিউর সেটি শুরু হয়ে গিয়েছে, তারা 90 দিন পর্যন্ত অপেক্ষা করবে, তারপরে কিন্তু তারা তাদের তালাক কার্যকর হয়েছে মর্মে আদেশ প্রদান করবে। চতুর্থ যে প্রশ্নটি করে থাকেন এই যে লিখিত নোটিশ নিয়ে, সেটি হচ্ছে যদি একটি নোটিশ পান সালিসি পরিষদ কর্তৃক, দেখা যাচ্ছে বাকি দুটো নোটিশ পেলেন না, বা তারা লফুলি দেখা যাচ্ছে সালিসি পরিষদের কিন্তু রেসপন্সিবিলিটিস অপর পক্ষকে লিখিত নোটিশের মাধ্যমে বিষয়টি অবগত করা, এখন তারা দেখা যাচ্ছে যে তারা এই প্রসিডিউরটি ফলো করলো না, সেক্ষেত্রে কি তালাক কার্যকর হবে কিনা? সেক্ষেত্রেও কিন্তু তালাক কার্যকর হবে, কেননা এই যে প্রসিডিউরটি যেটি আইন দ্বারা তাদেরকে বাধ্য করা হয়েছে করার জন্য, তারা যদি না করে সেটি কি তাদের ফলস, সেক্ষেত্রে যে ব্যক্তি তালাক দিচ্ছে তার কিন্তু কোনো প্রসিডিউরাল মিস্টেক না, সুতরাং তার কিন্তু ডিভোর্স স্থগিত হবে না। এখন প্রশ্ন হচ্ছে যে ব্যক্তি তালাক দেখা যাচ্ছে ডিক্লারেশন দিচ্ছে, তালাক দেওয়ার কথা বলে অপর পক্ষকে লিখিত নোটিশ ইস্যু করার কথা এবং সালিসি পরিষদে লিখিত নোটিশ ইস্যু করার কথা, এই দুটো যদি তারা প্রপারলি না করে, অর্থাৎ তালাক দাতা কর্তৃক যদি এই দুটো নোটিশ প্রপারলি না হয়, সেক্ষেত্রে কিন্তু অপোজিট পক্ষ আইনের আশ্রয় নিতে পারবে। সেক্ষেত্রে কিন্তু আইনে বলা আছে যে অপর পক্ষের অর্থাৎ তালাক দাতার 1 বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড, বিনাশ্রম কারাদণ্ড দেওয়ার কিন্তু আদালতের এখতিয়ার রয়েছে। সুতরাং সেটি হচ্ছে অন্য বিষয়, কিন্তু তালাক কার্যকর হয়ে যাবে এটি কিন্তু আইনে বলা আছে। সুতরাং এই হচ্ছে মোটামুটি। আর এই বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রশ্নটি কমেন্টে করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।